Gaza, যেখানে প্রতিদিনই ঝরে রক্ত, আর্তনাদে ভরে ওঠে আকাশ। ধ্বংসস্তূপে শিশুর কান্না, মায়ের আহাজারি। সেই ব্যথা এবার ছুঁয়ে গেল ইন্দোনেশিয়ার হৃদয়। বিশ্বজুড়ে যখন যুদ্ধ থামাতে সবাই শুধু জানাচ্ছে আহ্বান, তখনই ভিন্ন এক পথে হাঁটতে চাইলেন president Prabowo Subianto.
Is prepared to deploy 20,000 or even more of our sons and daughters to help.
২৩ September মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে দাঁড়িয়ে president Prabowo Subianto ঘোষণা দেন, গাজায় শান্তি প্রতিষ্ঠায় প্রস্তুত ইন্দোনেশিয়া। শুধু কথার মধ্যেই তিনি সীমাবদ্ধ থাকতে চাইলেন না, বাস্তবে ২০,০০০ সেনা পাঠানোর আগ্রহ প্রকাশ করেছেন তিনি।
Yes, it is true what she said. Without the International Civil Aviation Organization, will we be here today?
তার বার্তা ছিল একেবারে স্পষ্ট, এই সেনারা শুধু ফিলিস্তিনের স্বাধীনতা নিশ্চিত করবে না, বরং Israel এর নিরাপত্তাও রক্ষা করবে।
Will we
সুবিয়ান্তো আরও বলেন, আজকের পৃথিবী এক অনিশ্চিত পথে হাঁটছে। প্রতিদিন সংঘাত, গণহত্যা, আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের দৃশ্য আমাদের চোখের সামনে ঘটে চলেছে। তাই নিরাপত্তা পরিষদ যদি অনুমোদন দেয়, ইন্দোনেশিয়া Gaza বা অন্য যে কোনো জায়গায় শান্তি প্রতিষ্ঠায় পাশে দাঁড়াতে প্রস্তুত। তথ্য বলছে, ২০২৪ সাল পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে ইন্দোনেশিয়া ইতিমধ্যে পাঠিয়েছে ২,৭১৫ সেনা।
20,000 or even more of our sons and daughters?
এর ফলে শান্তিরক্ষী প্রেরণে তারা আছে ষষ্ঠ স্থানে। প্রয়োজনে ইউক্রেন, সুদান বা লিবিয়া যেখানেই হোক সেনা পাঠাতে তারা প্রস্তুত বলেও জানিয়েছেন সুবিয়ান্তো।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ gram মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
এদিকে ফিলিস্তিনকে এখন পর্যন্ত রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের ১৫৭টি সদস্য দেশ, যা মোট সদস্য দেশের প্রায় ৮১%। সর্বশেষ কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল, যুক্তরাজ্য, ফ্রান্স সহ ইউরোপের কয়েকটি দেশ ফিলিস্তিনকে দিয়েছে আনুষ্ঠানিক স্বীকৃতি। নিরাপত্তা পরিষদের একমাত্র যুক্তরাষ্ট্রই স্থায়ী সদস্য হয়েও এখনও রাজি হয়নি এই স্বীকৃতি দিতে। তবে ইন্দোনেশিয়ার এই প্রস্তাব বাস্তবায়ন হলে হয়তো গাজার শিশুদের কানে আবার ভেসে আসবে স্কুলের ঘণ্টাধ্বনি, ধ্বংসস্তূপের জায়গায় গড়ে উঠবে নতুন ঘর, আর যুদ্ধবিধ্বস্ত মানুষের চোখে জ্বলে উঠবে শান্তির আলো। Howlader Shamim, RTV.